ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সিলিং ফ্যানের বিদ্যুৎ বিল খরচের পার্ট 2-তে আপনাদেরকে স্বাগত। অর্থাৎ আমরা পূর্বে ভিডিওতে দেখছিলাম যে একটা সিলিং ফ্যান যদি আমরা 14 ঘন্টা করে চালাই তাহলে হচ্ছে 1 ইউনিট বিদ্যুৎ উৎপন্ন হয় প্রতিদিন। অর্থাৎ আমরা যদি 30 দিন চালাই তাহলে হচ্ছে 30 ইউনিট বিদ্যুৎ উৎপন্ন হবে। তো এখন আমরা দেখলাম যে আমরা ইউনিট রেট যদি 30 ইউনিট উৎপন্ন হয় এবং 6 টাকা করে ইউনিট রেট ধরি তাহলে হচ্ছে 180 টাকা উৎপন্ন হয়। অর্থাৎ আমাদের একটা কনসেপ্ট ধারণা হতে হবে যে আমাদের বাসায় যদি একটা সিলিং ফ্যান চালায় এবং সেটা যদি 8 থেকে 10 ঘন্টা চলে তাহলে 100 থেকে 180 টাকা পর্যন্ত, অর্থাৎ 150 থেকে 180 টাকা পর্যন্ত বিদ্যুৎ বিল উৎপন্ন হবে। অর্থাৎ আপনি যদি বাসায় সিলিং ফ্যান চালান তাহলে আপনাকে এভারেজে প্রতি সিলিং ফ্যানের জন্য 150 টাকা অর্থাৎ 150 টাকা হচ্ছে খরচ ধরতে হবে। তাহলে আমার বাসায় যদি 3টা সিলিং ফ্যান থাকে তাহলে কমপক্ষে আমার 540 টাকা বিদ্যুৎ বিল আসবে। তো আমি একটা কনসেপ্ট ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে আসলে আমাদের সিলিং ফ্যানগুলো কতটুকু বিদ্যুৎ খরচ করে। Please like our channel and subscribe Electrical World. আল্লাহ হাফেজ।